হ্যালো গাইস, সবাই কেমন আছো? খুব ভালো আছো? আমিও খুব ভালো আছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা ভালো থাকলেই আমরাও ভালো থাকবো। তো দেখো আমি তো আলু কাটছি, বীজ আলু এগুলো। আর সূর্যের আলোটা আমার মুখে লাগছে বলে আমি তাকাতে পারছি না। এই যে আমি আলু কাটছি, এই আলুর ফলগুলো দেখো খুব সুন্দর হয়েছে। এটা বীজ আলু। তো যতগুলো মানে এই দেখো এদিকটাই দেখো, এইটা দেখো, তাহলেই বুঝতে পারবে। যতগুলো চোখ আছে মানে ততগুলো, এই যে কলগুলো যতগুলো আছে মানে হচ্ছে ততগুলো পিস পিস করতে হবে। আর খুব আস্তে আস্তে কাটছি, কারণ কলটা ভেঙে গেলে না আর গাছটা হতে দেরি হবে। ওই জন্য এরমভাবে সবগুলো আমি বীজটা কেটে নেবো আলুর বস্তাটা। তোমরা ভিডিওটা প্লিজ দেখো, তোমাদের ভালো লাগবে। তো আমি একটা কথা বলি, তো বন্ধুরা, বন্ধুরা নয়, আছো অনেকে ইউটিউবে, আমার দিদি ভাই, দাদা ভাই, কি বোন ভাই, সবাই সকলকে বলছি আমায় সাপোর্ট করো, আমার পাশে থেকো তোমরা, তাহলে আমি আমার লক্ষ্যে কোনো একটা কিছু করতে পারবো কি পৌঁছাতে পারবো কোনো কোথাও, ঠিক আছে? এটাই আমার বলার। তো চলো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো এসো, পাখিটা দেখো কেমন ডাকছে, আর দেখো, দেখছো একভাবে ও বকেই যাবে, এরম করতে করতে চিল্লেই যাবে একভাবে, কত চিল্লাচ্ছে দেখো না। এরম করে করে আলুর বীজগুলো সব কেটে নেবো। আর খুব ইয়ে কি বলে রোদটা আজকে খুব দিয়েছে। আর ওইদিকে দেখো এখনো এত বেলা হয়ে গেল, কুয়াশা দেখো কেমন, প্রচুর কুয়াশা। তো যতটা পারবো দেখি কাটি, তারপর আবার একবার উঠবো বসবো, একভাবে বসে থাকতে পারা যাবে না, এইভাবেই কাটতে হবে। তো এইভাবে সব কেটে নেবো। আমি যত তোমাদের সাথে বকছি ও তত বকছি। সকালেই উঠেছি, তো সকালে খুব কুয়াশা, এখন তো কুয়াশাটা অনেকটা রোদটা উঠেছে বলে সূর্যি মামা চলে গেছে, নাহলে প্রচুর কুয়াশা দিয়েছিল সকালে, কিচ্ছু দেখা যাচ্ছে না, ধোঁয়া একদম পুরো। কি ভগবানের সৃষ্টি দেখো, এরম ভাবে আলু মানে কাটলে কুচি কুচি করে গাছ বেরোবে। হ্যাঁ, এই যে তো এখন জমিটাও জো হয়ে গেছে, ওই জন্য কালকে বসাবো, ওই জন্য আজকে কেটে নিচ্ছি। আর হচ্ছে তোমার বৃষ্টি হয়নি বলে তো সব চাষিরা বেঁচে গেছে, না হলে খুবই কষ্টের। কালকে তোমরাকে বললাম যে তুলো করবো না, তাও না আমার বসে থাকতে ইচ্ছা করে না জানো, তাও আমি তুলোটা করলাম, অল্প একদম করলাম। ওই দেখো রোদে দিয়েছি ওগুলো, একদম অল্প, বসে থাকতে ইচ্ছা গেল না, দিয়ে ওইগুলো করে আবার বসলাম। শুধু শুধু বসে থাকতে ভালো লাগে না, বসেছিলাম শুধু শুধু একদম ভালো লাগলো না বসে থাকতে, ওই জন্য আবার ওই তুলোটা আমি করলাম বসে বসে। ওই তুলোটা রোদে দিয়েছি, আর অল্প আছে, এই আলুটা দেখি কতদূর যায়, দিয়ে আবার করে দেবো। আলু কেটে কেটে বটি প্রচুর ধার হয়ে গেছে। আমি আলুগুলো কাটতে থাকি, আমার বৌদি রান্না করবে, রান্না করবো। ভালোভাবে কাটলে বেশিক্ষণ আলুটা লাগবে না, আমি তো বসে রয়ে বসে কাটছি। এই যে, আর আজকে রোদটাও খুব দিয়েছে, আমার খুব মতো লাগছে রোদ। ওই দুয়ার দিকটায় উঠে গেল। আমাদের কৃষ্ণর সাথে একটু দেখা করবে, চলো। ও কেমন চিল্লাচ্ছে দেখো একবার, এই দেখো, এই কত চিল্লাচ্ছে দেখতে পাচ্ছিলে তোমরা, শুনতে পাচ্ছিলে? আর দেখো উঠে গেল, একবারে উপরে উঠে গেল। এই দেখো চুপ করে বসে আছে, দেখো উপরে উঠে অতক্ষণ এত চিল্লাচ্ছিল কি বলবো, চুপচাপ বসে আছে। এই দেখো খুব বদমাস, যখন একা থাকবে তখনই ও চিল্লাবে। এরম আলু কাটতে কাটতে না একটু আলু কাটতে কাটতে না একটু উঠলে না হলে হয় না, কেননা কোমরে খুব লাগে, ওই জন্য একটুখানি উঠছি আবার বসছি, ওই রকম ভাবেই কেটে নেবো সব। তো চলো আমার ব্লগটা এখানেই আমি শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সকলকে নমস্কার জানাই।